আপনি দেখছেন GBC Bangla, সত্য ও ন্যায়ের পথে। স্বাগত জানাচ্ছি আপনাদের জিবিসি বাংলার বিশেষ প্রতিবেদনে।
আওয়ামী লীগ বলেছিল আমার নেতা কর্মীরা এত কষ্ট করছে, জেল খাটছে, নাইলে কিছু খাইলই। ওই যে বলছে খাইলই, তাতে শেখ মুজিবও খাইছে, দেশও খায় ফেলাইছে।
আজকের প্রধান বিষয়, অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্তে বাংলাদেশ আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। এর প্রেক্ষিতে সারা দেশে উত্তাল জনসাধারণ ও ছাত্র সমাজ। বিএনপির পক্ষ থেকেও এসেছে গুরুত্বপূর্ণ প্রতিক্রিয়া। রাজশাহীর কাশিয়াডাঙ্গায় বিএনপি আয়োজিত এক সম্মেলনে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম বলেন,
কিন্তু আমাদের নেতা তারেক রহমান আমাদের নেতা কর্মীদেরকে সম্বোধন করেছে, খবরদার, কোথাও অন্যায় কোনো কিছু করা যাবে না। তোমার জায়গা জমি যদি আওয়ামী লীগ দখলও করে থাকে, এখন সেটাকে আবার দখল করতে যাওয়া হবে না। যে পুলিশ আমার মুখে গুলি চালিয়েছে, সেই পুলিশটা যখন পালিয়ে গেছে, থানায় যেতে পারে না, তখন নির্দেশ দিয়েছে এই পুলিশদেরকে পাহারা দিতে হবে, থানায় তাদেরকে সাথে থাকতে হবে যাতে কোনো অন্যায় কিছু না হয়। এটাই হলো বিএনপি। তাই আজকে যারা আওয়ামী লীগ আর বিএনপি কে মিলাতে চান, আওয়ামী লীগ আর বিএনপি এক না। আওয়ামী লীগ হলো চোরের দল, আওয়ামী লীগ হলো লুটেরারের দল, আওয়ামী লীগ হলো হাইজ্যাকারের দল, আর বিএনপি হলো স্বাধীনতার ঘোষকের দল। বিএনপি হলো মুক্তিযোদ্ধাদের দল, বিএনপি হলো আন্দোলন সংগ্রামের দল। তাই ভাইয়ের আমার, আজকে দেশের এই অবস্থায়ও যখন জনগণ আজকে নির্বাচনের জন্য অপেক্ষা করছে, কেউ কেউ বলে নির্বাচন দিলে তো বিএনপি ক্ষমতায় চলে আসবে, এর জন্য নির্বাচন এখন আরো পিছাইতে হবে। শেখ হাসিনাও বলতো নির্বাচন কার জন্য দিব, ওই তারেক আইসা দেশ চালাবে এইটার জন্য। তাহলে হাসিনাও নির্বাচন দিতে চাইতো না বিএনপির ভয়ে, এখনো যারা আছে তারাও নির্বাচন দিতে চায় না বিএনপির ভয়ে। তাহলে কি বিএনপির সাথে জনগণ আছে? বিএনপির সাথেই আছে, কারণ বিএনপি অন্যায় সহ্য করে না।
শেখ হাসিনা গণতন্ত্রে বিশ্বাস করতেন না বলেই আজ আওয়ামী লীগের পতন হয়েছে। তিনি বলেন, বিএনপি জন্মেছিল জনগণের প্রয়োজনে, আজও সে ধারা বজায় রেখেছে। এই দলকে ধ্বংস করতে শেখ হাসিনা বরাবর চেষ্টা করেছেন, কিন্তু পারেননি। ৫ আগস্ট শেখ হাসিনার পতনের পরেও বিএনপি ধৈর্য ধরেছে, কারণ আমরা গণতন্ত্রে বিশ্বাস করি। তিনি আরও বলেন, যদি বিএনপি প্রতিশোধের রাজনীতিতে যেত তাহলে দেশের পরিস্থিতি ভয়াবহ হতো, কিন্তু তারেক রহমানের নেতৃত্বে দল সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানিয়েছে। তিনি অভিযোগ করেন, আওয়ামী লীগের আমলে বিএনপি নেতাকর্মীদের গুম, হত্যা, মামলা এবং জেল জুলুমের শিকার হতে হয়েছে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংশোধনী আইন অনুযায়ী কোনো দল মানবতা বিরোধী অপরাধে যুক্ত থাকলে আদালত সেই দলকে নিষিদ্ধ করার এখতিয়ার রাখে। এখন দেখার বিষয় তদন্তে কী উঠে আসে এবং আওয়ামী লীগের বিরুদ্ধে আনুষ্ঠানিক বিচার কিভাবে পরিচালিত হয়। সরকার ঘোষণা করেছে, আগামী সোমবার সর্বদলীয় বৈঠকে জাতীয় ঐক্যমত গড়ে তোলার চেষ্টা করা হবে। অন্যদিকে বিএনপি বলেছে, দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনের কর্মসূচি নির্ধারিত হবে। এটাই ছিল আজকের জিবিসি বাংলার বিশেষ প্রতিবেদন। আপনি যদি মনে করেন প্রতিবেদনটি সময়োপযোগী এবং তথ্যবহুল, তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন জিবিসি বাংলা, সত্য ও ন্যায়ের পথে।